হ্যালো বন্ধুরা, আমি সুতপা ফ্রম Foody guyzz. তো আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে। এই যে বাগবাজারের Khaibar Pass-এর মেলাটা হচ্ছিল না, সেখানে আমরা গিয়েছিলাম। গিয়ে বিভিন্ন সুন্দর সুন্দর খাবার দাবার, তাদের সুগন্ধ, তাদের সৌন্দর্য, এগুলো আমরা শ্যুট করছিলাম। এরই মধ্যে ঘটে গেল এক বিপত্তি। আসলে স্বাদে গন্ধে খাবারের দর্শনে মাতোয়ারা হয়ে আমি নিজের সেফটিটাই ভুলে গিয়েছিলাম, আর তাতেই হলো যত সমস্যা। একটুর জন্য বেঁচে গেলাম আমি বন্ধুরা। দেখো কি হয়েছিল আমার সাথে। হ্যাঁ রে, হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, ও সবেমাত্র ফোনটা কেটে আমি আবারও ভিডিওটা রিশ্যুট করতে শুরু করেছি, আর ঠিক তখনই ঘটে গেল। দেখলে বন্ধুরা, জাস্ট অল্পের জন্য কিন্তু আমি বেঁচে গেলাম। তোমরা থেকেও সাবধানে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।